হিন্দু ধর্মের অন্যতম জনপ্রিয় দেবতা জগন্নাথ। আজ আমি আপনাদের সেই জগন্নাথ দেবের মূর্তিতে কেন হাত থাকে না সেই বিষয়টি সম্পর্কে জানাবো। পুরীর জগন্নাথ মন্দির দর্শন করেননি এরকম বাঙালি প্রায় নেই বললেই চলে। শুধু বাঙালিদের কাছেই নয়, সমগ্র হিন্দু ধর্মের মানুষের কাছেই পুরী এক অন্যতম জনপ্রিয় তীর্থক্ষেত্র। পুরী ধামের অলিতে গলিতে রয়েছে জগন্নাথ দেবকে নিয়ে নানান কাহিনী। আজ আমরা জানব পুরীর জগন্নাথ দেবের মূর্তিতে কেন হাত নেই, কি সেই কারণ যার জন্য দেবমূর্তি অসম্পূর্ণ রেখেই তাতে প্রাণ প্রতিষ্ঠা করা হলো, আর কেনই বা লোকমুখে ছড়িয়ে পড়ল বহুশ্রুত সেই প্রবাদ ঠুটো জগন্নাথ। নমস্কার বন্ধুরা, SB সনাতনী কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সনাতন ধর্ম সংক্রান্ত কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। হিন্দু ধর্মে সাধারণত দেবদেবীর মূর্তি বানানো হয় পাথর বা ধাতুর সাহায্যে, কিন্তু ব্যতিক্রম শুধু জগন্নাথ দেবের মন্দিরে। জগন্নাথ, বলরাম এবং বোন সুভদ্রার এই তিনটি মূর্তি নিম কাঠ দিয়ে তৈরি। আর সেই মূর্তি নির্মাণেও যেন যত্নের বড়ই অভাব, যেন তাড়াহুড়ো করেই শেষ করা হয়েছে মূর্তি নির্মাণের কাজ। এখন আসুন জেনে নেই সেই কাহিনী সম্পর্কে। কলিঙ্গ রাজ্যের রাজা ইন্দ্রদ্যুম্নের ইচ্ছে হলো তার রাজ্যে ভগবান বিষ্ণুর একটি মন্দির নির্মাণ করবেন। রাজার আদেশ মতো সব কিছুর ব্যবস্থা করা হলো, কিন্তু মূর্তি নির্মাণ করতে গিয়ে রাজা পড়লেন মহা সমস্যায়। কেমন রূপ দেবেন প্রিয় দেবতার বিগ্রহে তা নিয়েই সমস্যায় পড়লেন তিনি। এই সমস্যার কথা ব্রহ্মদেবকেও জানালেন তিনি। ব্রহ্মদেব রাজাকে পরামর্শ দিলেন ভগবান বিষ্ণুর ধ্যান অর্জন করে জেনে নিতে যে কেমন হবে তার বিগ্রহ। এই কথা শুনে বিষ্ণুদেবের ধ্যানে মগ্ন হলেন ইন্দ্রদ্যুম্ন। তার কঠিন ধ্যানে তুষ্ট হয়ে বিষ্ণুদেব তাকে দর্শন দিলেন। জানালেন পুরীর কাছেই সমুদ্রে একটি নিম গাছের গুড়ি ভেসে আসবে, সেটি দিয়েই নির্মাণ করতে হবে তার মূর্তি। বিষ্ণুর কথা মতো রাজা গেলেন সেই সমুদ্র তীরে এবং সমুদ্রে ভেসে আসা নিম গাছের গুড়িটিকে নিয়ে আসা হলো মন্দিরে। রাজার দক্ষ শিল্পীদের নিযুক্ত করা হলো মূর্তি নির্মাণের কাজে। কাঠকে বিগ্রহে রূপান্তর করার কঠিন কাজ শুরু হলো, কিন্তু দেখা গেল যতবারই গুড়িটি কাটতে যাওয়া হচ্ছে ততবারই কাঠারি ভেঙে যাচ্ছে। এবার রাজা মহা চিন্তায় পড়লেন, তাহলে কি তার মন্দির বানানোর স্বপ্ন অসম্পূর্ণই থেকে যাবে?
এমন সময় স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা ছদ্মবেশ ধারণ করে আবির্ভূত হলেন। তিনি রাজাকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন, কিন্তু তিনি একটি মাত্র শর্ত দিলেন রাজাকে, বন্ধ দরজার অন্তরালেই তিনি মূর্তি নির্মাণ করতে পারবেন। মন্দিরের দরজা তিনি যতক্ষণ না বলবেন খোলা যাবে না সেই দরজা। তার অনুমতি ছাড়া যদি দরজা খোলা হয় তাহলে মূর্তি বানানোর কাজ অসম্পূর্ণ রেখেই তিনি বিদায় নেবেন। শিল্পীর এই শর্তে রাজি হলেন রাজা। বন্ধ করা হলো মন্দিরের দরজা। বন্ধ দরজার আড়ালে দেবশিল্পী বিশ্বকর্মা মূর্তি নির্মাণের কাজ শুরু করলেন। প্রথম কদিন দরজার বাইরে থেকেও কিছু শব্দ পাওয়া যেত। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর রাজা অনুভব করলেন কোনো শব্দ আর দরজার বাইরে থেকে পাওয়া যায় না। শেষে একদিন রাজা তার কৌতূহল সামলাতে না পেরে শিল্পীর অনুমতি ছাড়াই দরজাটি খুলে ফেললেন। ফলে তিনি শিল্পীর শর্ত ভঙ্গ করলেন। তখন ছদ্মবেশী বিশ্বকর্মা পরিচয় দিলেন রাজাকে, জানালেন স্বয়ং বিষ্ণুদেবের আদেশেই তার নির্মাণের জন্য মর্তে আগমন তার। কিন্তু রাজা যেহেতু তার শর্ত ভঙ্গ করেছেন, তাই বিশ্বকর্মা আর বানাতে পারবেন না এই মূর্তি। রাজার শত অনুরোধেও তিনি অসম্পূর্ণ মূর্তি রেখেই স্বর্গে ফিরে গেলেন। হাত, পদযুগল, কান কিছুই তৈরি করা হয়নি সেই মূর্তির। নিজের অন্যায়ের জন্য যখন রাজা ভগবান বিষ্ণুর চরণে অনুশোচনা করছেন, তখন ভগবান বিষ্ণু স্বয়ং তার কাছে আসেন এবং বলেন যে তার অসম্পূর্ণ মূর্তিতেই যেন প্রাণ প্রতিষ্ঠা করা হয়। আর সেই কারণেই পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ, সুভদ্রা ও বলরাম কারোরই মূর্তিতে হাত নেই, মূর্তিগুলি অসম্পূর্ণ। পুরীতে এই অসম্পূর্ণ মূর্তিতেই পূজা করা হচ্ছে বছরের পর বছর ধরে। তো বন্ধুরা, আশা করছি আমি আপনাদের বোঝাতে পেরেছি কেন জগন্নাথ দেবের মূর্তিতে হাত নেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। সনাতন ধর্মের মাহাত্ম্যের কথা জগৎময় ছড়িয়ে দিতে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। সবাই মিলে বলুন জয় জগন্নাথ।